তো হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, welcome to Dreamy eyes. আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডুমুরের রেসিপি। প্রথমে চলে যাচ্ছি ডুমুর গাছ থেকে ডুমুর পাড়তে। এখানে আমরা আমাদের প্রয়োজন মতো ডুমুর পেড়ে নিয়েছি। এরপর ডুমুরগুলোকে কেটে নিতে হবে। কিভাবে কাটছি একটু খেয়াল করে দেখবেন, কারণ অনেকেই বুঝতে পারেন না যে ডুমুর কিভাবে কাটতে হবে, তো একটু খেয়াল করে দেখে নিন। প্রথমেই ডুমুরের বোটাটা কেটে ফেলে দিতে হবে। এরপর আমরা কাঁচা আম খোসা সহ আটি থেকে যেভাবে আলাদা করে কেটে নিই ঠিক সেভাবেই কেটে নিতে হবে। আর হ্যাঁ, ডুমুর কেটে যে পাত্রটিতে রাখবেন সেই পাত্রটি অবশ্যই আগে থেকে পানি দিয়ে ভর্তি করে রাখবেন, কারণ ডুমুর কাটার পর কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখতে হয়। ডুমুরে অনেক পরিমাণে আঠা থাকে, যখন আপনারা ডুমুর কাটবেন তখনই সেটা দেখতে পাবেন। তো এই আঠাটা মূলত সরানোর জন্যই পানিতে ভিজিয়ে রাখতে হয় অনেকক্ষণ। এছাড়াও ডুমুরের বাইরের পাশটা একটু ধারালো টাইপের, তো কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখলে হয় কি হালকা একটু ডলা দিলেই ওই ধারালো ভাবটা চলে যায়। আর যদি পানিতে ভিজিয়ে একটু নরম করে না নেওয়া হয় তাহলে দেখা যাচ্ছে একটু টাইম, সেই সাথে কষ্টও হয় ধারালো ভাবটা কাটানোর জন্য। সেজন্য পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখাই ভালো। কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখার পর এভাবে ডলে ধারালো ভাবটা দূর করে নিতে হবে। এরপর চলে যাবো এর বাকি উপাদানগুলোতে। তো প্রথমেই যেটা লাগবে সেটা হলো নারিকেল, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ আর কেটে রাখা ডুমুর। এখন কড়াইয়ে দিয়ে দিচ্ছি নারিকেল থেকে বের করে রাখা নারিকেলের দুধ। এখন দুধটা উতলানো পর্যন্ত তাপ দিব। উতলে যাওয়ার পর এর ভিতর দিয়ে দিব কেটে রাখা ডুমুর। ডুমুর দিয়ে দেওয়ার পর আরও দশ মিনিট মতো তাপ দিতে হবে। এরপর কাঁচামরিচ, পেঁয়াজ কুচি করে রাখা রসুন, জিরা, লবণ একসঙ্গে বেটে ডুমুরের ভিতর দিয়ে দিব এবং সাথে দিয়ে দিব হলুদ। সব কিছু দেওয়া হয়ে গেলে হালকা একটু নাড়াচাড়া করে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে সুন্দরভাবে কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে এর ভিতর দিয়ে দিব পানি। পানিটা কতটুকু দিবেন এটা ডিপেন্ড করবে আপনাদের উপর, যে আপনাদের কতটুকু ঝোল রাখা দরকার। তো পানি যোগ করার পর আরও পাঁচ মিনিট মতো চাল দিয়ে নিতে হবে। ঠিক পাঁচ মিনিট না, যতক্ষণ না দেখবেন যে পানিটা আবার উতলে গিয়েছে ঠিক ততক্ষণই জাল দিতে হবে। তো জাল দেওয়ার কিছুক্ষণ পর যখন দেখবেন এটা উতলে গিয়েছে ঠিক তখনই এর ভিতর ভেজে রাখা ডিম দিয়ে দিতে হবে। আমরা আসলে আগে থেকে ডিমটা ভেজে রেখেছিলাম, আপনারা চাইলে এখানে সিদ্ধ ডিমও ইউজ করতে পারেন, তবে ভাজি ডিমটাই বেশি টেস্ট আসে। তো ডিম দেওয়ার পর এক দুই মিনিট জাল দিলেই তৈরি হয়ে যাবে আমাদের তরকারি। তো এই তো কমপ্লিট আমাদের ডুমুর রান্না। কে কে ডুমুর রান্না এর আগে খেয়েছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর রেসিপিটা ভালো লাগলে শেয়ার করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে আবার কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।